আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, কর্ণপুর গ্রামে। এটা হচ্ছে শ্রীপুর রেল স্টেশন থেকে তিন কিলোমিটার দূর, কর্ণপুর বাজার, গোসিঙ্গা রোডে। কর্ণপুর বাজার থেকে এটা হচ্ছে হাফ কিলোমিটার ভিতরে। এটা হচ্ছে ইটের সোলিংয়ের একটি রাস্তা। এখান থেকে দুই তিন মিনিট হাঁটলে পাকা রাস্তা। তো এটাও মোটামুটি বড় রাস্তা, আপনার এখানে ট্রাক, বড় ট্রাক ঢুকে, লরি, বড় ট্রাক, ড্রাম ট্রাক সবই ঢুকে এই রাস্তা দিয়ে। তো এই হচ্ছে ইটের সোলিং রাস্তা। আর এটা হচ্ছে জমি, মূলত মূলত জমির মুখটা হচ্ছে এই যে সীমানাটা থেকে এই গাছ পর্যন্ত, এইটুকু হচ্ছে সীমানা, যেটা দিয়ে হচ্ছে জমিতে ঢোকা যাবে। মোটামুটি এখানে পনেরো ফিটের মতো আছে। এটা হচ্ছে জমিতে ঢোকার যে মুখটা, এটা এখানে পনেরো ষোলো ফিটের মতো মুখ আছে। এরপর হচ্ছে ভিতরে বড় জমি, মানে ভিতরে গিয়ে ঢুকলে হচ্ছে বড় হয়। তো মুখটা হচ্ছে একটু ছোট, কিন্তু আপনি হচ্ছে ইটের সোলিং থেকে ডিরেক্ট ঢুকতে পারবেন। এই হচ্ছে জমির মুখ। তারপর হচ্ছে আমি নিচে নামি। তারপরে যে এখানে দেখতেছেন এত গাছপালা, এত এত, এটাই হচ্ছে মূলত জমি, এই গাছপালা সহ। এদিকে হচ্ছে ওই পর্যন্ত ধানের জমির সীমানা পর্যন্ত, আর এইদিকে হচ্ছে জাল দেওয়া আছে, এই জালের সীমানা পর্যন্ত। এবং উপরে এদিকে দেখেন প্রচুর গাছ, এটা হচ্ছে কাঠের বাগান করা আছে। এবং মুখটা আমি আবারও দেখাই, এটা হচ্ছে মুখ জমির। আপনি এদিক দিয়া নেমে তারপর হচ্ছে আপনি ওইটা, এটা পুরাটাই একই জমি, মানে এটা হচ্ছে আমরা মুখ হিসাবে বলতেছি আর কি, এটাও জমি। তো আপনি হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে মুখ। আপনি এদিক দিয়া নেমে তারপর হচ্ছে আপনি এই জমি, জমি পুরাটাই একই জমি। টোটাল এখানে জমি আছে চোদ্দ শতাংশ। আপনি এই পাশে হচ্ছে, এই পাশে হচ্ছে এই যে একটা সীমানা দেওয়া আছে এখানে, এই যে পিলিয়ার দেওয়া আছে, এবং এই সাইড ঘেঁষে একদম, এই সাইড ঘেঁষে একদম ওই শেষ পর্যন্ত পিলিয়ার দেওয়া আছে। এবং এগুলা গাছপালা যা আছে সবকিছু এইভাবেই থাকবে, যা আছে তাই থাকবে। এদিকেও প্রচুর গাছ আছে, আর এদিকে তো পুরো একটা বাগান, কাঠের বাগান।
যা আছে তাই থাকবে। এখানে টোটাল জমি আছে চোদ্দ শতাংশ, চোদ্দ শতাংশ জমি আপনার। এদিকে আবার এখন এই পাশে একটা ফ্যাক্টরি হয়েছে, আর একটা ফ্যাক্টরির কাজ চলতেছে, টুকটাক ভাড়া চলে, একদম খুব আহামরি যে তা না, কিন্তু টুকটাক ভাড়া চলে। হয়তো আগামী ছয় মাস এক বছর পরে মোটামুটি ভালো ভাড়া চলবে এখানে বাসা টাসা করলে। পিছনের সীমানাটা হচ্ছে এই যে এখানে একটা সীমানা দেওয়া আছে, এটা হচ্ছে সীমানা। এবং এখান থেকে আবার ওইদিকে এই যে এই পাশে আইল দেওয়া আছে। মোটামুটি এখান থেকে ধরলে এটা হচ্ছে জমি। জমিটা লম্বা টাইপের, বাসা বাড়ি করার জন্য ভালো জায়গা, মাটি তুলতে হবে না, যেভাবে আছে এইভাবেই মাটি ভরাট না করেও আপনি বাড়িঘর করতে পারবেন। বন্যা তো আমাদের এই এলাকা তো বন্যা মুক্ত, বন্যা নাই। তারপরেও যদি যারা কিনে রেখে দিতে চান, এই গাছপালা তো আছেই, বাগান আছে, গাছপালা হতে থাকবে, বড় হতে থাকবে, কিনে রাখতে পারবেন। এবং ভবিষ্যতে যেহেতু এই এলাকায় ফ্যাক্টরি হচ্ছে, এখনও একটা ফ্যাক্টরি রানিং আছে, বাসা টুকটাক ভাড়া চলে, তো ভবিষ্যতে এখানে আপনি বাসা টাসা করে ভাড়া দিতে পারবেন অথবা নিজে থাকার জন্য নিতে পারবেন। বিদ্যুৎ আছে এই যে পাশেই বিদ্যুৎ আছে, এদিকে ওয়াইফাই আছে, ডিশ আছে, সকল সুব্যবস্থা রয়েছে। ঢাকা থেকে যারা আসবেন তারা হচ্ছে ঢাকা থেকে যে কোনো লোকাল ট্রেনে আপনি শ্রীপুর রেল স্টেশন নামবেন। শ্রীপুর রেল স্টেশন নেমে ওইখান থেকে দশ টাকা অটো ভাড়া কর্ণপুর বাজার। কর্ণপুর বাজার থেকে এখানে আপনি হেঁটেও আসতে পারবেন অথবা দশ টাকা অটো ভাড়া বললেই হবে যে ব্যাপারী বাড়ি যাব, তো এখানে আসতে পারবেন আপনি। এখানে আসলে এই জমিটা হচ্ছে রোডের সাথেই, খুবই সুন্দর একটি জমি, চোদ্দ শতাংশ জমি। জমিটা ভেঙে বিক্রি হবে না, জমির মালিক একজন, খাজনা খারিজ সবকিছু আপডেট করা আছে এবং জমিটি রেজিস্ট্রি বায়না হবে না, ডিরেক্ট রেজিস্ট্রি করে নিতে হবে, কারণ জমির মালিক হচ্ছে রেজিস্ট্রি বায়নাতে যেতে রাজি না। তারপরেও যদি আপনাদের ইয়ে থাকে, আপনারা কাগজপত্র দেখে সব ঠিকঠাক থাকলে আপনারা সাইনবোর্ড দিবেন। সাইনবোর্ড দেওয়ার পনেরো দিন পরে আপনারা রেজিস্ট্রি করে নেবেন, পনেরো বিশ দিন পরে রেজিস্ট্রি করে দিবেন নেবেন, ওইটা কোনো সমস্যা নাই। কিন্তু রেজিস্ট্রি বায়না করে তিন মাস ছয় মাস সময় দেওয়ার সুযোগ সুযোগ নাই এখানে। তারপরেও আপনাদের সেফটির জন্য আমরা সর্বোচ্চটা এখানে, বা আপনি হচ্ছে আগে সাইনবোর্ড দিবেন, দিয়ে কিছুদিন রাখবেন, দেখবেন কোনো ঝামেলা আছে কিনা, তারপর হচ্ছে আপনি রেজিস্ট্রিতে যাবেন, ওইটা নিয়ে কোনো সমস্যা নাই।
এই হচ্ছে জমি এবং সামনে হচ্ছে রাস্তা। তো এখানে হচ্ছে টোটাল চোদ্দ শতাংশ জমি আছে। প্রতি শতাংশ জমির দাম মাত্র এক লাখ বিশ হাজার টাকা। এক লাখ বিশ হাজার টাকা করে হলে নিতে পারবেন চোদ্দ শতাংশ জমি। আমি আবারও বলি, এখানে দুইটা ফ্যাক্টরির কাজ চলতেছে, একটা অলমোস্ট হয়ে গেছে, টুকটাক ভাড়া চলে এদিকে। এই যে আশেপাশে বাড়িঘর দেখতেছেন, এগুলো টুকটাক ভাড়া চলে। এবং বাকি যে ফ্যাক্টরিটা কাজ চলতেছে এটা হয়তো ছয় মাসের মতো লাগবে, তারপর এই এলাকায় প্রপার ভাড়া চলবে ইনশাল্লাহ, আশা করা যায়। এবং পরবর্তীতে ভাড়া যখন চলবে তখন তো জমির দাম অনেক বেশি হবে, এটা তো বুঝেনি। তো এই হচ্ছে জমি। এবং এটা হচ্ছে শ্রীপুর টু গোসিঙ্গা বাজার যে বড় হাইওয়ে ছত্রিশ ফিটের রুট আছে, ওই রুটে কর্ণপুর বাজার আসবেন। কর্ণপুর বাজার থেকে হাফ কিলোমিটার ভিতরে এবং সামনে যে ইটের সোলিং রাস্তা দেখাইছি, এই রাস্তা দিয়া এই সামনে গেলেই হচ্ছে আরেকটা পাকা রাস্তা। তো অলমোস্ট পুরাটাই পাকা রাস্তা। এখান থেকে হয়তো দুই তিন মিনিট হেঁটে যাওয়া লাগবে, এইটুক শুধু ইটের সোলিং, আর বাকি সবটুকুই পাকা রাস্তা, সুন্দর রাস্তা। যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, ওয়াইফাই, ডিশ, সকল সুবিধা সুযোগ সুবিধা রয়েছে এখানে। এবং এখানে যারা হচ্ছে এখনই বাসা টাসা করতে চান করতে পারবেন, মাটি ভরাট করা লাগবে না, কোনো সমস্যা নাই। যেই লেভেল আছে এই লেভেলে বাড়িঘর সবকিছু এইদিকে সব এই লেভেলেই আছে। এবং আপনি যদি উঁচু করে নিতে চান নিয়ে নিতে পারবেন, না করলেও কোনো সমস্যা নেই। আমি আবারও বলে দিই, জমিটার জমির মালিক একজন, খাজনা খারিজ সবকিছু আপডেট করা আছে, এখনই রেজিস্ট্রি করতে পারবেন। জমিটা রেজিস্ট্রি বায়না হবে না এবং ভেঙে বিক্রি হবে না। রেজিস্ট্রি বায়না যেহেতু হবে না, সুতরাং আপনি সবকিছু ঠিকঠাক থাকলে আপনি সাইনবোর্ড দিবেন। সাইনবোর্ড দেওয়ার কিছুদিন পরে যদি প্রবলেম ফেস না করেন একবারে রেজিস্ট্রি করে নিতে হবে। এবং জমির দাম এক লাখ বিশ হাজার টাকা শতাংশ। এখানে টোটাল চোদ্দ শতাংশ জমি আছে। এবং যারা দেশের বাইরে থেকে কল দেন তারা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবেন। এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।